আমি একজন কলেজে পড়োয়া একজন ছাত্র আমি আমার ভাবির সাথে একশো বারের বেশি জেনা করে ফেলেছি এখন জেনা বাদ দিতে পারছি না এখন আমার করণীয় কি এবার তোমরাই বিবেচনা কর এই কথা তো সত্য রাতে উঠে কান্নাকাটি কর আল্লাহর কাছে একবার পা পিছলে গেলে সেখান থেকে ভালো হওয়া খুব কঠিন তোমার মেরে ফেলা ভাবিকে করে ছাড়া পৃথিবীতে আল্লাহর আর কোন বিধান নেই তোমার ভাবি এত বড় পাপি তোমার চরিত্র তুমি নিজেই বুঝছো অতএব যুবক যুবতী যারা এখানে আছো এই কথা তোমাকে যেন সংশোধন করে আল্লাহ তোমাকে হেফাজত করুক আল্লাহ আমি আমি মনে করি আল্লাহ করবেন তালা কিন্তু আল্লাহ তালা কি আসলেই আমাকে মাফ করবেন তবা করো কান্নাকাটি করো মাফ করবেন তোমার বলা অনুযায়ী শেখ কোথায় আছে যারা আছে যার চরিত্র যেমন হবে তার স্ত্রীর চরিত্র তেমন হবে না এ কথা ঠিক নয় এ কথা ঠিক নয় তুমি খারাপ স্ত্রী ভালো হতে পারে তুমি ভালো স্ত্রী খারাপ হতে পারে কিছু ইসলামিক দলেরা বলে আমরা গণতন্ত্র থেকে কুফুরি বাক্যগুলো গুলো মানি না তো এই দুংতে তোমার অগ্রগতি গণতন্ত্র তো খ্রিস্টান আব্রাহাম লিংকন এর কোনটা ছাড়বার কোনটা রাখবা আবার কেমন বুদ্ধি তোমার বাংলাদেশে অনেক আহে হাদিসের মসজিদ মাদ্রাসা ভাঙ্গা হয়েছে কোনো ইসলামী দল কথা বলেনি কেন আব্দুলাকে জানায়ো গেলে তোমাদের সোন্ধা করে দেবে ইনশাআল্লাহ একদিন আগে হলুদ মাথানো কি যায় গান বাজনা হারাম হলুদ মারতে পারে তার খাবে তার খালা তার ফুফুল তার বোন মা খাবে ভাবি মা জেনা আগেই আগে চালু হয়েছে সালাতে এক সময় উপস্থিত হলাম যখন এমন ফাতে হাস শেষ করলেন তখন আমি কি জোরে আমিন বলবো জি এমামের সাথে আমিন বলে নিবেন নিয়ে আউজুবেলা বিসমেলা বলে সুরাব ফাতেহা পড়বেন আমাদের মসজিদে ভুল করে মেহরা বানিয়েছে সেখানে নামাজ হবে কি হবে বানানো ভুল হয়েছে মোবাইলে ফ্রি ফায়ার পাবজি বিভিন্ন ধরনের গেম খেলা হারাম কাবিরা গুণা আমাদের মসজিদের মহিলারা নাটক সিনেমা দেখে নাটক সিনেমা দেখা যাবে কি আমাদের সমাজের আমাদের সমাজের মহিলারা নাটক সিনেমা দেখে নাটক সিনেমা দেখা যাবে কি নাটক সিনেমা দেখলে মহিলা তোর সবাই চাপে নয় বাসাতে থাকচর হয়ে যাও জেনা করতে বাধ্য করবে নিজেকে নাটক সিনেমার স্বভাবই খারাপ ওর গতিবিধি খারাপ সনাতি বিরেকাত করা যাবে যে যাবে আলে হাদিসের বড় বড় আলেমেরা জামাতের সাথে বট প্রার্থনা করতেছে তাহাজুদের সলাদ কি দূরে কাত করা যাবে যাবে বর্তমান আমাদের সমাজে আহালে হাদিসের বড় বড় মসজিদের এমামেরা গণতন্ত্র জায়জ বলছে প্রাইমারি স্কুলে কি ছেলে মেয়েকে পড়ানো যাবে ঠাকুরের অ্যাসেম্বলি হলে যাবে না বোর্ডিংয়ের কাজের জন্য আপনার মাদ্রাসা গিয়েছিলাম তখন আপনি ব্যস্ত থাকার কারণে কথা বলতে পারিনি যার ফলে চলে এসেছি বাবুর্চি রুবেল বলেছিল লোক বেশি এখন লোক যতই বেশি হোক আপনার কাছে অনুরোধ রইলো কাল আসো দেখা করো দেখি কাজে লাগানো যায় কিনা আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি আমি আমি করে ঘুমিয়েছিলাম ঘুম থেকে উঠে আসরের সলা তাদাই করেছি আসরের সলা তাদাই করে আমি বুঝতে পারলাম আমার স্বপ্ন দশ হয়েছে গোসল করে অজু করে আমার আসরের সলাত আদায় করো প্রিয় জানা যা যদি জানা যায় যদি তাকবির বাদ পড়ে তাহলে আমরা কি করব সমস্যা নেই বাদ পড়েছে পড়েছে যা হয়েছে সালাম ফিরে দিতে হবে এর সংশোধন নেই আমরা জানি মৃত ব্যক্তি কবরে প্রশ্ন করা হবে মৃত ব্যক্তিকে কবরের প্রশ্ন করা হবে তাহলে যে ব্যক্তি আগুনে মারা যায় হয় তাকে সব জ্বর শাস্তি জিজ্ঞাসা কাকে হয় আর তাকে হয় এ বক্তব্য কয়েকবার দেওয়া আছে বাড়ির পিছনে আড়াই গর্ত করে কবর দেওয়া আছে সেই কবর কবর নয় যদি সেটাই হয় তাহলে বাঘে খেয়েছে তার কবর কোথায় মরার পর থেকে নেই বিছরের দিন পর্যন্ত এই সময়ের নাম ও চালে বার যা আত্মার জগৎ আত্মাকে শান্তি দেওয়া হবে শাস্তি দেওয়া হবে মহিলাদের সালাত পড়ার সময় পায়ে মোজা দিয়ে সালাদ পড়তে হবে জি না পায়ের উপর অংশ খুলে থাকবে আসে যায় নেয় মুখ খোলা থাকবে কবজি পর্যন্ত খোলা থাকবে কালেমা তাইবা লাইলা হিল্লাহ মোহাম্মদ রসোল্লা নাকি ওয়ান নাম মোহাম্মদ রসোল্লা পড়তে হবে ওয়ান নাম মোহাম্মদ রসোল্লা পড়লে হাদিস হবে বোখারি মুসলিম আর লাইলা হিল্লাহ মোহাম্মদ রসোল্লা পড়া যায় একে বলা হয় অর্থগত সহি বর্ণনাগত এ হাদিস জয়ী বলা যায় অন্যান্য হাদিস এ অর্থ প্রমাণ করে এই জন্য আমার টাকা যদি অন্যের ব্যবসায় দেই ওই ব্যবসা যদি লাভ হয় তাহলে লাভের অংশ যদি নেওয়া হয় তাহলে সুদ হবে কি হবে না তবে আপনি ইচ্ছা মতো একটা নিতে পাবেন না লাভ যা আসবে তার অর্ধেক বা তিন ভাগের ভাগ যেভাবে চুক্তি হবে সেভাবে নেবেন আমভাবে পাঁচ লাখ টাকা দিয়ে রেখেছেন দশ হাজার টাকা প্রতি মাসে নেবেন এটা হবে না লাভের হার চুক্তিতে ভাগ হবে আমি তো কোর্ট ম্যারেজ করে বিয়ে করেছি এখন থেকে আমার পাঁচ আর উপায় কি তুমি কালকে তোমাদের গ্রামের মুরগি দিয়ে বিবাহ পড়িয়ে নাও মেয়ের বাপকে দিয়ে না পারলে আমার কাছে আসো মেয়ের বাপ থাকে যেন আমি বিবাহ পড়িয়ে দিব ইনশাআল্লাহ তবে মেয়ের বাপকে লাগবেই বাকি সাক্ষী আমি রেডি করবো মেয়েকে তাহলে ঠিক আমার পিতা বলে সম্পদের এক তৃতীয় অংশ সে তার নিজের জন্য বা যে যেকোনো এক নিজের জন্য বা যে কোনো এক সন্তানের জন্য খরচ করতে পারবে নিজের জন্য খরচ করতে পারবে সন্তানের জন্য নয় ওটা ভুল হয়েছে তিন ভাগের এক ভাগ তো যারা জমি জায়গা পায় না তাদের দিতে পারে সন্তানকে বেশি দেওয়া হারাম পড়ানোর সুবাদে বাপ এর পিছনে খরচ করলো ওর পিছনে খরচ করলো করতে কমবেশ হলো তাতে সমস্যা নেই কিন্তু ভাগে কমবেশ করা হারাম আসসালাম আলাইকুম নামাজে কয়েকটি অঙ্গ দ্বারা সিজদা করতে হয় সাতটি নাক কপালে এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গল সাত সিজদায় কোনো একটি অঙ্গ যদি উঠে যায় তাহলে কি নামাজ হবে না নামাজ না হওয়ারই সম্ভাবনা নেই কম হবেই হাত পা চুলকালে সিজদা থেকে উঠে চুলকাতে হবে যদি বাতিল হয় তাহলে মসজিদে প্রবেশের পর বসার আগে দুই রেকাতুল মসজিদ মসজিদ নামাজ আদায় করা সোনাত শুধু সোনাত নয় করতেই হবে যে কোনো সময়ে ঢুকলে বসার অনুমতি নেই ওটা আল্লাহর ঘর তুমি তো বলতে পারো না আল্লাহ আপনার ঘরে বসতে চাচ্ছি বসতে দিবেন এভাবে কি বলতে পারবেন আল্লাহর ঘরে বসার অনুমতির পদ্ধতি কিছু আসসালাম আলাইকুম আ আহমাদুল্লাহ মসজিদ মাদ্রাসা বা অন্য কোন ইসলামী প্রতিষ্ঠানে বিভিন্ন নির্দিষ্ট খাত থাকে যেমন নির্মাণ খাত শিক্ষক বেতন খাত ছাত্র কল্যাণ খাপ ইত্যাদি যদি কেউ কোনো নির্দিষ্ট খাতে দান করে তাহলে সে অর্থ কি অন্য খাতে ব্যয় করা যাবে সে তার ব্যয় কিন্তু তার হিসাবে থাকবে যে এই পরিমাণ টাকা ওই জন্য আর চেষ্টা করবে ওই টাকাটা ওই খাতে ব্যয় করা এই এই ফেতনার যুগে যেসব বাবা মা বয়স হওয়ার পরও বেগবের দোহাই দিয়ে বিয়ে কিসের দহায় দিয়ে বেকারের দহায় বেকারের দোহাই দিয়ে বিয়ে দেয় না এগুলো হলো অযোগ্য বাপমা চব্বিশ থেকে ২৫ বছর বয়সে বিবাহ দিয়ে দিতে হবে না হলে সব জেনার জিম্মেদারি তার বাপের উপরে ছেলে মেয়ে সর মেয়েদের বিবাহ দিতে হবে দেরি করে তাকে ডাক্তার করতে বুদ্ধি আপনাকে কে দিয়েছে আজ তো আপনাকে একটা সহজ কথা শোনালাম টাকার পিছনে প্রায় সবাই খাটো যখন কোম্পানি আপনার বড় ডাক্তারকে দিবে যে থাকলো ভাইজান দশ লাখ টাকা থাকলো আমার দিবেন আমার ওষুধ আমার কোম্পানির ওষুধ দিবেন তখন এমনি ঘাল হয়ে যাবে কিসের আদ্রের বক্তব্য তুলে রাখো আপনার সাথে রাজশাহী যাওয়া যাবে না নিজের শ্বশুর শাশুড়ি কে আব্বা বলা যাবে জি যাবে এটা হলো সম্মানজনক আব্বা আমরা শ্বশুরকে আব্বা বলি তা আমাকে যদি জিজ্ঞাসা করে তোমার বাপের নাম কি তা আমি কি আমার শ্বশুরের নাম বলবো তাহলে আমি আব্বা বাপ বলে স্বীকৃতি দিই আমি সম্মান জানিয়েছি এটা জায়েজ মুসলিমের কোরআন আছে যাবে আদিস মৌখিক সন্তান বাপ মৌখিক মৌখিক কে কে বলছে চাচি বলতে হবে কোন যে এগুলো গতি স্বভাব আজগি উলট পলট কথা বলে শাশুড়িকে আম্মা মা বলবেন ওটা আমার মা নয় এখনই যদি আমাকে জিজ্ঞাসা করে তোমার মায়ের নাম কি আমি কি আমার শাশুড়ির নাম বলবো তাহলে আমি সম্মান দেওয়ার জন্য বলেছি স্বীকৃতি দিনি স্বীকৃতি দিলে জান্নাত হারাম হবে বলা হারাম জমজ কন্যা সন্তানের ক্ষেত্রে আঁকি ক্ষেত্রে আঁকি কার পশু কয়টি চারটে ছেলে হলে চারটে মেয়ে হলে দুইটে একটা ছেলে একটা মেয়ে তো তিনটে এইগুলো ভাববার সুযোগ নাই প্রাইমারি স্কুলে কে স্কুলে কি ছেলে মেয়েকে পড়ানো যাবে দেখেন ঠাকুরের গান আছে মহিলারা কি খবর জিয়া করতে পারবে পারবে কান্নাকাটি করতে পারবে না আমি দাঁড়িয়ে রাখতে চাই কিন্তু বাসা থেকে রাখতে অনুমতি দেই না তোমার মাকে আবার স্কুলে ভর্তি করো আমাদের জামিয়া সালাফে পাঠিয়ে দাও তোমার মা তাহলে এক বছর পড়লে তোমাকে দাড়ি ছাড়তে বলবে আর না হলে কি বলে ডাকবা খাও অবস্থা আমি নবম শ্রেণীতে পড়ি আমার প্রশ্ন হলো মোমেনের মর্যাদা কিসে শয়তানের ঘাটে কি মমিনের ক্ষমতা মর্যাদা তাকুয়াই পরে কেউ যদি একজন লোককে চাকুরি নিয়ে আমি নবম ছেলের নাম রাহা পরিবর্তন করা যাবে কি যাবে পরিবর্তন করেন আল্লাহ আল্লাহ আরো সে সময় তালাই করার সময় কেউ যদি সাল্লা তালাই করার সময় বলে আল্লাহর কুদরতি পায়ে সিরদা দিচ্ছি হারাম কুদরতি পায়ে সিরদা দিবা কেন কুদরতি হাতে সিজদা দিবা কেন